পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে আমি বাটিতে ঢালছি। তো বন্ধুরা, রান্নাবান্না শেষ করে চলে এলাম ভাত বাড়ার জন্য। আর আজকে রাত্রিবেলা খাওয়ার জন্য বানিয়ে নিয়েছি খুবই সাধারণ মানে সাদা সিম্পল খাবার। তো বন্ধুরা, চলে এসেছি রান্নাবান্না করার জন্য। আর আজকে রান্না করবো আলু দিয়ে রুই মাছের ঝোল, সাথে পেঁয়াজকলি ফুলকপি ভাজা। আর এই যে রুই মাছটা সেদিনকে কয়েক পিস নিয়ে আমি মাছের টক করেছিলাম, আর আছে চারটে মতো পিস আছে। আর এই যে হাফ মাছের মাথা, রুই মাছের মাথাটাও দিয়ে দেবো ঝোলের সাথে, আলু দিয়ে ঝোলটা করে দিই। আর সাথে এইখানে এই যে পেঁয়াজকলি আর ফুলকপিটা কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি, এটাকে ভাজা করে দেবো। আর যে মানে আমার ছোটো ছেলের শরীরটা ভালো নেই, যেহেতু একটুখানি ঠান্ডা সর্দি লেগেছে, জ্বরও হয়েছে, তাই দুপুরবেলা তেমন কিছু রান্নাবান্না করতে পারিনি। শুধু খালি মানে সয়াবিনের তরকারি করেছিলাম, তাই দিয়ে একটুখানি ভাত খাওয়া হয়েছে। ও তো তেমন ভাত খেতেই পারছে না। এই রাত্রিবেলা মানে সন্ধ্যার সময় ওকে ডাক্তারটা দেখিয়ে এসে এই রান্নাঘরে আমি ঢুকলাম। চলুন রান্নাবান্নাগুলো স্টার্ট করি, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো প্রথমে আমি মাছটায় নুন হলুদটা মেখে নিই। মাছের মাথাটা রেখেছিলাম বাঁধাকপি ঘন্টতে দেবো বলে, তারপরে ভাবলাম না দিয়ে দিই, মাছের ঝোলেই দিয়ে দিই। আর এখন বাঁধাকপি করার একদমই ইচ্ছা করছে না, আর রেখে দিলেও খারাপ হয়ে যাবে মাছের মাথাটা, তাই ঝোলে। কথা বলতে বলতে ভুলে আমি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। যাই হোক দিয়ে দিয়েছি, আর কি করবো, দিয়ে দিই নুনটা। মানে মাথা আর কাজ করছে না। বাড়ি যদি কেউ একটা অসুস্থ হয় না, একদম মন ভালো থাকে না। তো ছেলেটা তো শরীর ভালো নেই, তাই জন্য মনটাও তেমন ভালো নেই, কি বলবো। আর ওকে শুয়ে দিয়েছি, একটুখানি শুয়ে আছে, ওর পাশে দাদা বসে আছে, মানে ওর দাদা বসে আছে। আমি চলে এলাম রান্নাবান্না করার জন্য। চলুন, তো মাছটাতে ভালো করে নুন হলুদটা দিয়ে মেখে নিয়েছি। চলুন এটাকে এবারে ভেজে নিই। তো কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এদিকে তেলটা গরম হতে হতে আমি একটুখানি আলুর খোসাটা ছাড়িয়ে রেখে দিই। আলুটা কেটে নিই, একদম সময় নষ্ট করা যাবে না। একদম ছেলেটা শরীর ভালো নেই তো আমারও মনটা ভালো লাগছে না। চলুন তেলটা গরম হয়ে গেছে, আগে মাছটা দিয়ে দিই তেলের মধ্যে, তারপরে আলুটাকে কেটে নেব। তো আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, এরপরে কেটে নিই।
মাছটা পুরো লাল করে ভেজে নিয়েছি, তুলে নিই। এই যে, এরপরেই মাছের মাথাটা ভেজে নিই। বড় সাইজের মাছের মাথা আছে, সাড়ে তিন কেজি ওজনের রুই মাছ কাটা নিয়ে এসেছিল, তাই জন্য মাছের মাথাটা বড়। মাছের মাথাটাকে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, নাহলে বড় ফাটবে একবার। দেখুন কত বড় মাছের মাথা। ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিয়ে মাছের মাথাটাকে ভেজে নেব। তো এখন আমি মশলাটা করে নেবো মাছের ঝোলের জন্য। আদা রসুনটা বেটে নিই, আর পেঁয়াজটাও ছোটো ছোটো করে কেটে তারপরে দিয়ে বেটে নেবো প্লেন করে। দুদিন ধরে ছেলেটা না কিছু খেতেই পারছে না, তাই মনটা একদমই ভালো না। আমরা তো বেশ ভালোই খাচ্ছি দাচ্ছি ঘুরছি সব কিছু করছি, ও যে খেলাধুলা করতো, এত চিৎকার করতো, পুরো যেন মানে নেতিয়ে পড়েছে জানেন। সেই বিছানার মধ্যে শুয়ে আছে, একটুখানি ঘোরাফেরা করছে, এইসবই করছে। সেই সরস্বতী পুজোর দিন থেকে শুরু হয়ে গেছে ওর। চলুন আদা রসুনটা বেটে নিই। পেঁয়াজটা এখন একটুখানি কেটে দিয়ে দিই, একসাথে বেটে নেবো তাহলে হয়ে যাবে। আর এখন ঘষার জন্য সময় নেই, একদম একদম ভালো লাগছে না। ছেলেটা দুদিন ধরে আমার কিছু খেতেই পারছে না। একটুখানি সুজি টুজি এইসবই করে ওকে পাতলা পাতলা দিচ্ছি, টনসিলটাও ফুলেছে। এই যে দুদিন যে ওয়েদারটা এত চেঞ্জ হয়ে গেল না, তাতেই ওর শরীরটা পুরো খারাপ হয়ে গেল। সরস্বতী পুজোর দিন থেকেই ওর শরীর খারাপ, কি বলবো বলুন, পুরো নিস্তেজ হয়ে পড়েছে ছেলেটা আমার। চলুন মশলাটা বেটে নিই।
এই যে আদা রসুন পেঁয়াজটা বেটে নিয়েছি। তো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, তুলে নিই। এই যে কত বড় মাছের মাথাটা দেখুন খালি। তো এখন আমি আলুটা ভেজে নেব। হলুদটা আর দিলাম না, শুধু নুনটা দিয়ে আলুটাকে লাল করে ভেজে নেব। হালকা একটু ঢাকা দিয়ে দিলাম যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায় ভালো মতো। ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে লাল করে ভেজে নিয়েছি। আর ঢাকা দেওয়ার পরে না আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। চলুন তুলে নিই তেল থেকে। গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিয়ে দেবো বেটে রাখা মশলা। তো সব কিছু গুঁড়ো মশলা দিয়ে দিই, তারপরে মশলাটাকে ভালো করে কষে নেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি, শেষে দিয়ে দিচ্ছি নুন। এরপরে মশলাটাকে ভালো করে কষে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি জল। তো জলটা দিয়ে আর একবার মশলাটাকে ভালো করে কষে নেব। কালারটা খুব সুন্দর এসেছে কিন্তু। এই সময় একটা টমেটো কেটে দিয়ে দিই। তো মশলাটা কষা হয়ে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা আলুটা।
চাঁদ মামা দেখতে পাচ্ছি না।
তো এই যে মশলার সাথে আলুটা ভালো করে কষে নিয়েছি, এরপরে জলটা দিয়ে দিই। তো জলটা দিয়ে মিশিয়ে নিলাম, আর নুনটাও টেস্ট করে একটুখানি নুন দিয়ে দিয়েছি। চলুন ঝোলটা ফুটে উঠলেই আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। আর আলু তো সেদ্ধ হয়ে গেছে, এক ফুট হলেই আলু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো একটুখানি ঢাকা দিয়ে দিলাম।
তো মাছগুলো দিয়ে ফুটিয়ে নিয়েছি, এরপরে নামানোর আগে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। আর আলুগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। চলুন দিয়ে দিই গরম মশলা গুঁড়োটা, তারপরে গ্যাস বন্ধ করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে কি সুন্দর কালার হয়েছে দেখেছেন? পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে আমি বাটিতে ঢালছি। চলুন মাছের ঝোল তো হয়ে গেল, এরপরে ফুলকপিটা ভেজে নেব। এদিকে সর্ষের তেলটা গরম করে নিয়েছি, এখন ভেজে নেব ফুলকপি আর পেঁয়াজ কলি। আলু আর দিলাম না, আলু ছাড়াই দুটো একসাথে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম নুন, দিচ্ছি হলুদের গুঁড়ো। তো পেঁয়াজ কলি আর ফুলকপিটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন পুরো লাল করে ভেজে নিয়েছি। চলুন তুলে নিই, আর বেশি ভাজবো না, পুড়ে যাবে না হলে। ব্যাস পেঁয়াজ কলি আর ফুলকপি ভেজে নিয়েছি। চলুন এরপরে ভাতটা বেড়ে নিই। তো বন্ধুরা রান্না বান্না শেষ করে চলে এলাম ভাত বাড়ার জন্য। আর আজকে রাত্রিবেলা খাওয়ার জন্য বানিয়ে নিয়েছি খুবই সাধারণ মানে সাদা সিম্পল খাবার। করেছি আলু দিয়ে রুই মাছের ঝোল, আর সাথে করেছি ফুলকপি আর পেঁয়াজকলি একসাথে ভাজা। আর এখানে কেটে রেখেছি পাতি লেবু। আজকে এইসব দিয়েই খাওয়া হবে। চলুন ভাতটা বেড়ে নিই। পুরো গরম গরম ধোঁয়া ওঠা ভাত করেছি, সাথে এইসব তরকারি পাতি করেছি। চলুন তো ভাতটা বেড়ে একটুখানি গুছিয়ে গাছিয়ে নিলাম। নিয়ে নেব পেঁয়াজকলি আর ফুলকপি ভাজা। আলু দিয়ে নি, শুধু পেঁয়াজকলি আর ফুলকপিটা একসাথে ভেজে নিয়েছি। নিয়ে নিচ্ছি রুই মাছের ঝোল। আচ্ছা রুই মাছের না মানে মাছের ঝোলে আমি মাছের মাথাটাও দিয়ে দিয়েছিলাম, এই যে।
ব্যাস, আজকের আমাদের রাত্রিবেলার খাওয়া দাওয়ার মেনু হচ্ছে এইগুলোই। তো সব কিছু নিয়ে নিয়েছি। এরপর ভাতের পাশে নিয়ে নিলাম একটা পাতিলেবু আর মাছের ঝোল, ফুলকপি পেঁয়াজকলি ভাজা, তার সাথে আছে গরম ভাত, আর একটা পাতিলেবু নিয়ে নিলাম, একটুখানি ভাতের সাথে মেখে খেলে ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলুন এরপরে আমরা খাওয়া দাওয়া করবো। অনেকটা কিন্তু রাত হলো, প্রায় সাড়ে দশটা বাজে। ছেলেকে ডাক্তার দেখিয়ে এসে এই রান্নাবান্না শেষ করে উঠলাম। চলুন আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।